বলেছিলাম যে বারোটার সময় লাইভে আসবো, কিন্তু আসতে পারি নাই, তার জন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই যারা আমার ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আইডিটা প্লিজ। আর হচ্ছে যে আজকে একটু আলোচনা করব যে একটু মজার বিষয় নিয়ে, তো আপনারা অবশ্যই লাইনে থাকেন। আমি পান খাবো আজকে, ভাত খাচ্ছি না, কারণ কি জানেন, এক জায়গায় গিয়েছিলাম খেলা দেখতে, কট বার আর কি, ফুটসাল মিডিয়াম বার। তো সেখানে গিয়েছিলাম, বন্ধুর খেলা ছিল। তো আমাকে এই কাচ্চি বিরিয়ানি এবং রোস্ট এবং ডিম দিয়ে আমাকে নাস্তা করিয়েছে, তার জন্য আজকে ভাত খাইতাম না, তো আজকে খাওয়া হইতো না, তো আজকে খালি পান খাইমু। আর বিছনাত গিয়া অবশ্যই কথা কইম আপনাদের লগে। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন আমি যে পান কিভাবে বানাই, আর সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। দেখেন এই যে আমি নিচ্ছি হাতে, এইটা নিচ্ছি হাতে, এই যে নিয়েছি এটা হাতে। তো আপনারা অবশ্যই দেখেন, এই যে আমার এই যে গোয়া, এটা হচ্ছে গোয়া। তো অবশ্যই আপনারা আসবেন আমার লাইভে। কারণ কি জানেন, এই যে আমি আপনাদেরকে, আপনারা থাকেন। আর অনেক ঠান্ডা পড়েছে, সবাই নিজের এই জাম্পার জ্যাকেট এগুলা পরবেন আর কি, সবার কাছে অনুরোধ। কারণ এখনকার জ্বর সর্দি এগুলো হচ্ছে ভাইরাস, ঠান্ডা লাগলে কমতো নাই, কিন্তু হচ্ছে বুঝছো নি, সবাই কেয়ারফুল করে থাকবে। ওকে, আমার লাইফে একজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আর আমার পক্ষ থেকে জানাই I love you. অনেক ভালো মনের মানুষ আমি একজন, আমি গরিব মানুষ। তো আমার খুব ইচ্ছা যে আমি ইউটিউব থেকে কোনো এক সময় ইনকাম করব আর আপনাদেরকে অনেক বড় একটা পার্টি দেব। দোয়া করবেন আমার জন্য। আবার বলতেছি, আজকে আমার লাইভে আসতে একটু দেরি হয়েছে, তার জন্য দুঃখিত। কালকে ইনশাল্লাহ টাইম মতো লাইভে আসবো। আমার অনেক ভাই এবং বোন অনেকেই চলে গিয়েছে লাইভ থেকে, আর অনেকেই ঘুমাচ্ছে, কারণ শীতের দিন, তার জন্য আপনারা খেয়াল করে ঘুমাবেন। কারণ আর আমি আসতে একটু লেট হয়েছে, তার জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমার লাইভে যারা যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটা লাইক করে দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা যদি সাপোর্ট যদি না করতেন তাহলে আমি কি এত দূরে এগিয়ে যেতাম? আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। এই যে গুয়া, এই যে সুপারি দেখতে পাচ্ছেন, অনেক সুস্বাদু কাঁচা গুয়া। আপনারা খাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে পান সুপারি নিয়েছি। আর হচ্ছে যে তো আজকে কে জানি না যে লাইভে এখনো মানুষ যুক্ত হচ্ছে না। আবারও বলতেছি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার লাইভে আসতে একটু লেট হয়েছে, প্লিজ সবাই আমাকে মাফ করে দিবেন। আমার লাইভে মাশাআল্লাহ দুইজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা দিয়ে যাবেন, খুশি হব। শীতের দিন পান না খাইয়া মনে করেন লাইভ না হলে মজা লাগে না। শীতের দিন সবসময় পান খাইবা, খাইয়া খান মগজ গরম করবা, তারপরে লাইভ করবা। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ঠান্ডা ফালাইছে গাইজ, সবাই খেয়াল করে থাকবা, শীতের দিন তো অনেক ঠান্ডা। মানি ব্যাগটাও ফাঁকা, টাকা নেই, মাত্র চল্লিশ টাকা আছে, গরিব মানুষ।
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা অবশ্যই আপনাদের পরিচয়টা দিয়ে পরিচয়টা দিয়ে যাবেন, অনেক খুশি হব, অনেক আনন্দিত এবং অনেক খুশি হব। প্লিজ সবাই কেমন আছেন এবং সবাই খাওয়া দাওয়া করছেন নিয়ে আমাকে আমাকে এটা জানাবেন। আর আজকে তরকারিটা দেখিলেই ভাত খাইছি না তো কিছু হয়েছে, দেখিলেই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই হচ্ছে ভাত আর এই হচ্ছে আমাদের তরকারি। হচ্ছে হচ্ছে ইলিশ মাছ। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করেছে ভাবি, হচ্ছে ইলিশ মাছ। তো এটা এইভাবে রাখার কারণ কি জানেন? এইভাবে রাখার কারণ হচ্ছে যে আমি প্রতিদিন লেটে আসি, তার জন্য ভাতের ভিতরে তরকারিটা রাখার জন্য তরকারিটা গরম থাকে। দেখতেছেন। আর এদিকে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কি? এটা হচ্ছে যে এই যে গোয়াল মাছ দিয়ে যে আলু দিয়ে রান্না করেছিল যে দুপুরে, ওইটা আপনারা দেখছেন গাইজ। আর হচ্ছে যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর ঠান্ডাটা একটু ঠান্ডাটা একটু মেনে চলবেন, কারণ অনেক শীত। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে লাইভে আমি অনেক সময় আপনাদেরকে সময় দেব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের আইডি ঘুরে আসবো ইনশাআল্লাহ, সাপোর্ট করব। আর আমি পান খাচ্ছি তার জন্য দুঃখিত, কারণ আমি অল্প কিছুদিন আর বাংলাদেশের মাটিতে আছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার বিদেশ যাত্রাটা যেন সুন্দর হয় এবং ভালো কাজ যেন পাই, এটা দোয়া করবেন সবাই প্লিজ। সবাই সবার জন্য দোয়া করবেন।
এই হচ্ছে আমার ভাগিনা সানি, ঘুমাচ্ছে। সবাই আইডিটা সাবস্ক্রাইব করবেন। অনেক ঠান্ডা বাইরে, তার জন্য আজকে লেপ নিয়ে ঘুমাচ্ছি। এই দেখেন লেপ। আমার লাইভে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন, আপনাদের নামটা বলে যাবেন প্লিজ। আর বিশেষ করে ডাবল টাচ করে স্ক্রিনে লাইক হয়ে যাবে, আপনারা অবশ্যই লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আজকে লাইভে আসতে একটু আসতে আর কি একটু লেট হয়েছে, তার জন্য দুঃখিত। আবারও বলতেছি, ইনশাআল্লাহ কালকে থেকে বারোটার সময় আসবো লাইভে, আপনারা আওয়াজ করবেন না। সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে। আর এখন এই যে ভিডিওটা দেখতেছে, আর সবার আব্বা আম্মুকে যেন আল্লাহ তাআলা হায়াত দান করে এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে। যাদের আব্বা আম্মু নেই তাদের জন্য আজকে একটা দোয়া হয়ে যাক, রাব্বু ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। তো সবাই সবার মা বাবার জন্য দোয়া করবেন আর মা বাবার যত্ন নেবেন, হালাল পথে রুজি করবেন, ইনশাআল্লাহ জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো আমার লাইভে যারা যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন ঠিক আছে, কিন্তু কমেন্ট করবেন প্লিজ, অনেক খুশি হব। লাইভে যারা কমেন্ট করবেন আপনাদের নামটা বলে যাবেন, আমি আপনার আমার পরিচয়টা দেবো এবং আপনাদের পরিচয়টাও নেব, অনেক ভালো লাগবে। প্লিজ সবাই কমেন্ট করেন এবং লাইভটা শেয়ার করে দিন।
আমার লাইভে যারা যুক্ত হয়েছে, এই তো মানুষ হচ্ছে আমার লাইভে। যারা আসছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই ভালোবাসার একশো গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার পক্ষ থেকে জানাই সবাইকে I love you, কারণ আমি এটা সবসময় বলি, কারণ এগুলো আমার ভালো লাগে, তার জন্য আর কি। ভাই এবং বোন এবং বড় ভাই সিনিয়র যারা আছে তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। যারা হিন্দু তাদেরকে জানাই আদাব। তো আপনারা যদি অবশ্যই কমেন্ট করতেন তাহলে একটা আলোচনা করতাম আপনাদের সাথে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। আর যারা প্রতিদিন যে ঘুমান, আমরা যখন ঘুমাই তখন আমরা মৃত থাকি, মৃত বলতে জীবিত নয়, মৃত থাকি। এর জন্য সবসময় যেন ঘুমাইবার দোয়া পরে ঘুমাবেন। ঘুমাইবার দোয়া হচ্ছে যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পরে ঘুমাবেন। আর কালকে জুম্মাবারের দিন, সবাইকে জুম্মা মুবারক। ইনশাআল্লাহ দেখা হবে লাইভে। আর সবাই নামাজটা পড়বেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছে না, আপনারা যতটুকু পারেন অবশ্যই নামাজটা আদায় করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। সাথে আমি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। লাইভে যারা যুক্ত হয়েছেন তারা আজকে দেখতেছেন আমার ভাগিনা এই যে ঘুমাচ্ছে, সানি, ও অনেক ভালো। ও আমাকে, আমার নাম তো মামুন, তো ও আমাকে ডাকে কি নামে জানেন? বারুণ। ও ছোট থেকে আমাকে বারুণ নামে ডাকে, মামুন নামে ডাকে না, বারুণ মামা আমাকে ডাকে। অনেক ভালো আমার ভাগিনা সানি, তার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা ভালো এবং মানুষ তৈরি করার সুযোগ দান করে এবং লেখাপড়া যেন মনোযোগ করে।
আপনারা কমেন্ট করতেছেন না, কারণ কি জানি না। আমার কিছু কিছু কথা যদি আপনাদের কাছে যদি খারাপ লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের বিষয় বিষয়টা হলো যে যেটা নিয়ে আলোচনা করবো আর কি, তো আলোচনা হচ্ছে যে অনেক লেটে আলোচনাটা করতেছি আর কি, কারণ এটা স্টেকে দিব না, তারপরে বলতেছি আর কি যে যারা সৌদি আরবে যাবেন, যে বিদেশ আর কি, মা বাবা ভাই বোন ফ্যামিলিকে ছেড়ে চলে যাবেন, তারা খুব কেয়ারফুল যাবেন এবং একটা যার মাধ্যমে যাবেন আর কি, যে এজেন্সির মাধ্যমে যাবেন, অবশ্যই আপনারা একটা ডকুমেন্ট রাখবেন। ডকুমেন্টটা হচ্ছে যে এটা হচ্ছে স্টাম্পের মাধ্যমে আর কি। তো আমি বিগত তিন দিন হয়েছে আমি ট্রেনিংয়ে গিয়েছি, তো আমি জানি এই কিছু বিষয় আমি বুঝেছি তিন দিন তিন দিন ট্রেনিংয়ে গিয়ে আর কি। একজন ভাই কমেন্ট করছে, সুহেল শারমিন, হ্যালো, হাই ভাইয়া, হাই ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার বাসা কোথায় ভাইয়া? আপনার বাড়ির সবাই কেমন আছে? আন্টি আঙ্কেল আপু ভাইয়া সবাই কেমন আছে জানাবেন কমেন্টে। এই তো কমেন্ট করলে অনেক ভালো লাগে। আর ভাইয়া আমার এই স্ক্রিনে আর কি ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, অবশ্যই লাইকটা করবেন। আর আর বিশেষ করে হচ্ছে যে আইডিটা আমার সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হবো ভাইয়া, প্লিজ। সবাই সবার জন্য দোয়া করবেন, যেন সবসময় সবসময় যেন সবাই সুস্থ থাকে আর নিরাপদ থাকে। তো প্রিয় দোষ হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? আমি সিলেটি ভাষায় সিলেটি ভাষায় কিছু কথা কই। প্রিয় দাস হাই, কিতা করো ভাই? আছেনি ভালো? বাড়ির সবাই কিতা করে? আসেনি ভালো? আমরা জানাইও। ভাত খাইছো নি? কিতা দিয়ে খাইলা কইও।
সবাই কিতা রাগ করছো না কিন্তু আমার উপরে? কেউ দিকে আও না, কমেন্ট মনে করো না, বুঝলাম না, রাগ করিও না। আজকে আমার আইতে লেট হয়ে গেছে লাইভও, তার জন্য দুঃখিত, আমারে মাফ করে দিলে, বুঝছো নি? কালকে থেকে সময় মতো আইবো, বারোটার সময় পাইবে রাইত। আজকে আমাইতে মাইতে লেট হয়ে গেছে, একটা হয়ে গেছে। ওই বালা আছি, তুমি বালা বালা নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ভালো রাখছে। ও ভাই তুমি ভালো আছো ভাই, এটা শুনিয়া খুশি হয়েছি ভাই। আল্লাহ তাআলা যেন সবাই ভালো রাখে, সবসময় দোয়া করি ভাই। বাড়ির সবাই কিতা করে আছে ভালো জানাইও আমারে। আর ভাত খাইছো নি ভাই জানাইও। ভাই বাড়ি কোন জায়গাটা জানাইও। আর আমার বাড়ি তো সিলেট, আমার জেলা হচ্ছে মৌলভীবাজার, আমার বাড়ি মেইন বাড়ি হচ্ছে তোমার কমলগঞ্জ। জানাবেন। ভাইয়া লেখছে ওই ভালা, তোমার ঘর কইবা, তোমার ঘর কইবা। আলহামদুলিল্লাহ ওই ভালা উনি খুশি হয়েছে। আমার বাড়ি আমার ঘর কইবা মানে আমার বাসা হচ্ছে কমলগঞ্জ। কমলগঞ্জ কখনো শুনেছেন? কমলগঞ্জে শ্রীমঙ্গলের আশেপাশে আর কি, ভানুগাছ যে একটা বাজার আছে এইটাতেই। নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্কের জন্য সমস্যা করতেছে। আপনারা সবাই খুব সতর্ক হয়ে থাকবেন, কারণ অনেক ঠান্ডা পড়তেছে বাইরে, বৃষ্টির মতো কুয়া পড়তেছে বাইরে। সবাই অনেক ঠান্ডা থাকবেন। এই যে আমার নাকটা লাল হয়ে আছে সর্দির কারণে, তো সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আমার চোখের মনি দুই নয়নি লেগে যাবে ভালো, তার এই জনমে যাবে যদি ওই জনমে যাবে। সবাই অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কারণ লাইক করলে অনেক খুশি হব, কারণ আমি একজন ছোট একজন ইউটিউবার। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই আপনারা ভালোবাসা দেন আমি বড় একজন ইউটিউবার হতে পারি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কখনো বড় হতে পারবো না।
বারামপুর, বারামপুর চিনোনি? আমার বাড়ি কোন বারামপুর? সলিম বাজার যে বারামপুর ওটা নেই, আমার জানাইও। সলিম বাজার বারামপুর একটা আছে, আর ওই যে রামপাশ একটা বারামপুর আছে, জানাইও আমারে। চিনি আমি দুইটা জায়গা। আর আমি একটু লেখাপড়া একটু কম করছি আর কি, তার জন্য ইংলিশ একটু বুঝি কম। প্রিয়া দাস নাকি তা আপনা ভাই জানি না। তো ধন্যবাদ আপনাকে আমাকে আপনি আমার সাথে পরিচয় হওয়ার জন্য। এইভাবে সবাই সবার জন্য পরিচিত হবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। কখনো কেউ কাউকে ঠেকবেন না আর কি, কারণ আইডি বড় হবে, আইডি রিচ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, সব কিছুই বাড়বে। তো গাইজ বারামপুর না বাদারপুর না কিতা? বাদারপুর হলে ভাই চিনি না আমি। অবশ্যই আপনার পরিচয়টা দিয়ে যাবেন, খুশি হব শুনে। তো গাইজ আপনারা সবসময় সবার জন্য দোয়া করবেন। আর ইউটিউবে নিয়ম হচ্ছে যে ইসলামিক যে ভিডিওটা, ইসলামিক ভিডিও আপনারা সবসময় করে থাকবেন, তাহলে ইউটিউবে আপনাকে মনিটাইজেশন দেবে ইনশাআল্লাহ। কারণ ইউটিউবে হচ্ছে যেমন একটা ইউটিউব এমন একটা চ্যানেল যা ইসলামিক ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা এগিয়ে যেতে পারবেন। সবসময় শর্ট ভিডিও ছাড়বেন, সাবস্ক্রাইব বাড়বে।
তো গাইজ, কথা হচ্ছে যে মানে আমরা হচ্ছে সবাই সবার ভাই, আমরা বাংলাদেশি মানুষ, সিলেটি মানুষ, আমরা সবসময় সবাইকে ভাই বলে ডাকি। আপনারাও সবাইকে সম্মান করবেন, আপনারা সম্মান সবসময় করেন, এরপরেও আবার আরও বেশি করবেন, যেন যে রাস্তায় পাশে কেউ গেলে বলে যে এই মানুষটা অনেক ভালো, ওনার ব্যবহারটা অনেক ভালো। তো আমি আজকে বুঝতেছি না কারণ কি আজকে যে মানুষ লাইভে হচ্ছে কম, তার কারণটা কি আমি জানি না, কিন্তু লাইভটা অনেক লম্বা হচ্ছে কিন্তু মানুষ হচ্ছে না। এই যে ভাগিনা ঘুমাইতেছে সানি। যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আল্লাহ অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, এতটুকুই। আর আর রাত অনেক হয়েছে, আপনারা হয়তো কেউ আছে লাইনে, কেউ নেই, তার জন্য আজকে ভিডিওটা আমার মানুষ একটু মনে করেন যে ফ্যান ফলোয়ারগুলো একটু কম হচ্ছে, বাকি হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু সবাই আমাকে একটু ভালোবাসা যদি দেন তাহলে অবশ্যই আমি খুশি হব। তো গাইজ, আমার লাইভে মানুষ হচ্ছে কম, আর ফ্যান ফলোয়ার যদি না হয় তাহলে লাইভে আনন্দ মিলে না। অবশ্যই লাইভে টাচ করে, ডাবল টাচ করে লাইক করে দিয়ে যাবেন, আইডিটা সাবস্ক্রাইব করবেন, খুশি হবো আর কি। প্লিজ গাইজ, সবাই সবার জন্য দোয়া করবেন।
চোখে অনেক ঘুম এভরিওয়ান। তো দোয়া করবেন আমার জন্য, যেন সবসময় আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে, আপনাদেরকে যেন সুস্থ রাখে। আর সবাই সবার জন্য দোয়া করবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। আর একটা দোয়া শিখিয়ে দিয়ে আপনাদেরকে, আমি যতটুকু জানি আর কি, প্রতি শুক্রবারে উজু করার পরে এটা পড়বেন যে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। এটা অর্থ আমি জানি না, তো আমি এটা শিখেছিলাম আর কি। তো এটা সবসময় পড়বেন, উজু করে এটা পড়বেন, কারণ কালকে শুক্রবার দিন সবাই নামাজ পড়বেন। কারণ আমাদের তো হজ করার তৌফিক নাই, তো আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় তাহলে মক্কা মদিনা ইনশাআল্লাহ ঘুরে আসবো, আব্বু আম্মুকে হজ করাবো। সবাই সবার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আজকে লাইভটা আমার এখানে শেষ। সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। কালকে লেট হবে না, কালকে টাইম মতোই আসবো, দিনেও আসবো একবার, রাত্রে আসবো একবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন। ওকে, টেক কেয়ার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।